হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। এবং চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে এটাই বলতে আসলাম, আমিও প্রেম করে বিয়ে করেছি, বলবো না প্রেম করে বিয়ে করাটা ভুল, কিন্তু এই যে বিয়ে করে ফেললো আর 6 মাস 1 বছর সংসার করছো, তারপরে কি ডিভোর্স হয়ে যাচ্ছে, ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, এটাকে কখনো প্রেম বলে না। প্রেম মানে যখন প্রেম করে তুমি বিয়ে করবে তখন একে অপরের হাত ধরে একদম যতদিন বাঁচবা ততদিন পথ চলাটাকেই বলে প্রেম। প্রেম এটা না যে আজ বিয়ে করলাম কালকে ডিভোর্স হলো, কালকে ডিভোর্স করলাম, সেটাকে প্রেম কেউ বলে না, এবং সেটা প্রেম হতেই পারে না। সেটা প্রেম কখনো হতেই পারে না যে দুদিনে আমার তাকে ভালো লাগলো আর 3 দিনকার দিন সেই ভালো লাগাটা আমার খারাপ লাগাতে পরিবর্তন হলো, সেটা কিন্তু না। তো সত্যি কথা বলতে যাকে তোমার ভালো লাগবে তাকে তোমার এমনিও ভালো লাগবে, আর যাকে তোমার ভালো লাগবে না তাকে এমনিও লাগবে না। তো ভালোবাসা আর ভালো লাগা দুটোই আলাদা। তোমার ভালোবাসা না, তোমার ভালো লাগছে তখন তুমি সেটাকেই ভাবছো যে এটাই আমার ভালোবাসা, কিন্তু সেটা না। ভালো লাগাটা কোনোদিন যদি ভালোবাসা হতো তাহলে এই পৃথিবীতে ডিভোর্সগুলো হতো না, যে আজ পর্যন্ত যে এতগুলো ডিভোর্স হয়েছে সেই ডিভোর্সগুলো হতো না। প্রেম করার পরেই দেখেছি আমি অনেক সময় ফেসবুক খুললেই এখন দেখা যায় যে প্রেম করে বিয়ে করেছে, আজ বিয়ে করলো কাল ডিভোর্স হয়ে গেল। তো এই যে আজকে বিয়ে করলো কালকে ডিভোর্স হলো, এটার নাম কিন্তু প্রেম না। আর যাই হোক, এটা কখনো প্রেম হতে পারে না। প্রেম ওটা যাকে তুমি পছন্দ করেছো তাকেই তুমি পছন্দ করবে, অন্য কাউকে না। যে তোমার কালকেও পছন্দ ছিল এবং আজকেও যাকে পছন্দ করবে, সেটার নাম প্রেম। তোমার সারা জীবন সেটাই তোমার পছন্দ হয়ে থেকে যাবে, সেই পছন্দটা কখনো পাল্টাবে না। যে আজকে তুমি একজনকে পছন্দ করলা, কালকে আরেকজনকে পছন্দ করলা, এটার নাম প্রেম। প্রেম এটা না। তোমার ভালো লাগাটাকে তোমার ভালো লাগলো, তুমি বললে যে আমি একে ছাড়া বাঁচবো না, একেই আমার চাই। তো এই ভালো লাগা এবং পাওয়া মানে জেদ, যে আমি ওকেই লাগবে আমার, ওকে ছাড়া আমি হয়তো আর কাউকে মন দিতে পারবো না, এই যে এই ভাবনাটা, এটা হচ্ছে খুব খারাপ। আর ভালোবাসা মন থেকে হয়, যেটা আজ মন থেকে হলো কালকে সেটা যে মুছে যাবে সেটা কিন্তু না। ভালোবাসা হলে পরে সেটা থেকেই যাবে, তুমি যতকাল বাঁচবা ততকাল থাকবে। আর ভালো লাগাটা, দেখো ভালো লাগাটা তো সবসময় ভালো লাগা থাকে না, আজকে ভালো লাগলো কালকে জিনিসটা না ভালো লাগতেও পারে। আজকে আমার একটা জিনিস অতিরিক্ত ভালো লাগছে, খুবই সুন্দর জিনিসটা, কিন্তু সবসময় সুন্দর হলেই যে জিনিসটা ভালো হবে সেটা কিন্তু না। অনেক সময় খারাপ জিনিসটাও দেখতে খারাপ হলেও সেটাও ভালো হয়, সেটাও অনেক দিন থেকে যায়।
তো ভালো লাগাটাকে ভালোবাসা ভেবে ভুল করবা না, আগে দেখবা তোমার ওটা ভালো লাগা না ভালোবাসা। আমিও প্রেম করে বিয়ে করেছি এবং আমার অনেকগুলো বছরই হয়ে গেল। আমার 13 বছরের মেয়ে আছে এবং 7 বছরকার 6 বছরের একটা ছেলে আছে। 7 বছর পড়বে এই আষাঢ় মাসের 25 তারিখে 7 বছর তার পড়বে। তো সত্যি কথা বলতে আমরা প্রেম করে বিয়ে করেছি এবং আমরা একে অপরকে দেখেছিলাম না। আমরা বিয়ের আগে একে অপরকে আমরা দেখেছিলাম না। ফার্স্ট টাইম আমরা যেদিন দেখি সেদিনকেই আমরা বিয়ে করি। তো ভালোবাসাটা দেখার দরকার পড়ে না, না তার শরীরটা না তার এটা, তার মন দেখেই তার সাথে হচ্ছে কি কথোপকথনেই তার সাথে তার ভালোবাসা হয়ে যায়। ভালোবাসাটা এরকম, ভালোবাসাটা দেখতে হয় না যে সে দেখতে কেমন, সে হ্যান্ডসাম কিনা, সে দেখতে সুন্দর কিনা। ভালোবাসাটা সৌন্দর্য হচ্ছে মন সুন্দর হওয়া দরকার। এবং আমরা এতগুলো বছর হচ্ছে কি কাটিয়ে ফেলেছি, তবু আমাদের ভালোবাসা কিন্তু এক চুলো কমতি হয়নি। আমরা তখনও যেরকম একে অপরকে হচ্ছে কি ভালোবাসতাম, এখনও সেই ভালোবাসাটাই বাসি, কেননা কমে না। আমাদের তো হচ্ছে কি মানে ইয়ে না, বললাম ভালো লাগা না, আমাদের হচ্ছে ভালোবাসা। তো ভালোবাসাটা সারা জীবন থাকে, ভালো লাগাটা বেশি দিন থাকে না। ওই জন্যই বলছি ভালো লাগলেই যে তাকে বিয়ে করতে হবে সেরকমটা না, ভালোবাসলে বিয়ে করো। তুমি যদি ভালোবাসো তবে বিয়ে করো, ভালো লাগছে এটাতে বিয়ে করো না। এটাতে কি হয়, দুটো জীবনই নষ্ট হয়ে যায়। তাই দুটো জীবন করতে গেলে তোমাদেরকে ভালো লাগাটা না, ভালোবাসাটাকে ইয়ে করতে হবে, বাঁচতে হবে। যখন তোমরা ভালোবাসাটাকে বাঁচবা, আমাদের সম্পর্কটা অনেক লোকেই চেষ্টা করেছে ভাঙার, কিন্তু সত্যি কথা বলতে আমরা একে অপরকে ভালোবাসি। আজ পর্যন্ত আমার হাজব্যান্ডকে কেউ যদি বাইরে কেউ কোথাও কোনো কিছু বলে থাকে যে এই তোর বউ এরকম ওরকম হ্যান ত্যান, আমি দেখতে কালো, আমার হাজব্যান্ড পরিষ্কার এবং আমার হাজব্যান্ড শিক্ষিত, আমি একটা অশিক্ষিত, আমার খুব একটা পড়াশোনার যোগ্যতা নাই। তো সেই দিক থেকে অনেক লোকে হচ্ছে কি ভাঙতে দেওয়ার চেষ্টা করে আর কি। তো আজ পর্যন্ত আমাদের সম্পর্কটা কেউ একটু টলাতে পারেনি। চেষ্টা অনেকেই করেছে, করেনি সেটা বলবো না, চেষ্টা অনেকেই করেছে কিন্তু টলাতে পারেনি। এবং আমার হাজব্যান্ড একটাই বলেছে যে আমি ভালোবেসে বিয়ে করেছি, আমি তো আর দেখি বিয়ে করিনি যে না আজ সম্পর্কটা ইয়ে হলো কালকে সম্পর্কটা ভেঙে গেল, এরকমটা না। এই ভালোবেসে আমরা বিয়ে করেছি বলে আজ 15 বছর, 13-14 বছর, 14 বছর পার হয়ে 15 বছরে পড়লো। তবে এতগুলো বছর আমরা একসাথে হচ্ছে গিয়ে চলছি এবং আগামী দিনও চলবো। এবং সবাই আশীর্বাদ করো যেন বাকি দিনগুলো এরকমই ভালোবেসে এইভাবেই কাটাতে পারি এবং একে অপরের সঙ্গী হয়েই যেন থাকতে পারি। তবে এই জন্য আশীর্বাদও দরকার পড়ে। আমি এক কাস্ট থেকে এসেছি, আর এক কাস্টে ভালোবাসা না থাকলে তো সেই জায়গায় থাকা যায় না। তো সত্যি আমার বর আমাকে খুব ভালোবাসে, তো সেই জায়গা থেকে আমি খুব ভালো আছি এবং হ্যাপি আছি। আমি যে একটা মুসলিমের মেয়ে সেটা আমার কোনোদিন মনে হয় না। আমার মনে হয় যে এই মানুষটার জন্য আমি সব ছাড়তে পারি, এই মানুষটার জন্য আমি সব ছাড়তে পারি, কোনোটাই আমার পক্ষে বাধা হবে না, সবটাই ছাড়তে পারি। তো আমাদের যে এতগুলো বছরের সম্পর্কটাই যে এইভাবে আমাদের একসাথে পথ চলা চলছে, আগামী দিনে চলবো, তোমাদের যদি আশীর্বাদ থাকে। বলবো না, অনেক সময় ভালোবাসার সম্পর্কটাও ভাঙে, এটা না যে খালি ভালো লাগার সম্পর্ক ভাঙে, ভালোবাসার সম্পর্ক ভাঙে না। যখন ভালোবাসার সম্পর্কে যখন তৃতীয় ব্যক্তি চলে আসে তখন অবশ্যই সেই ভালোবাসাটাও হচ্ছে কি ভেঙে যায়। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে এবং নতুন একটা নিজের গল্প নিয়ে, নিজের এবং অন্যর দুটোই। Good night.